তিরিশ হাজার টন পেঁয়াজ আর তার পরিণতি শুধুই পচে যাওয়া। ভারত বাংলাদেশ সীমান্তে এখন পেঁয়াজের দাম পানির চেয়েও সস্তা। প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র দুই রুপিতে। বিশ্বাস করতে কষ্ট হলেও পশ্চিমবঙ্গের মালদহ জেলার মাহাদিপুর সীমান্তে এখন এটাই নির্মম বাস্তবতা। মালদহের মাহাদিপুর আর বাংলাদেশের সোনা মসজিদ সীমান্ত, এই দুইয়ের মাঝখানে এখন আটকে আছে কোটি কোটি টাকার বাণিজ্য। সীমান্তে পঞ্চাশ কেজির এক বস্তা পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র একশো রুপিতে। বাংলাদেশি মুদ্রায় হিসাব করলে প্রতি কেজির দাম পড়ে মাত্র দুই টাকা তেহাত্তর পয়সা। অথচ অবাক করা বিষয় হল, সীমান্ত থেকে মাত্র সাত কিলোমিটার দূরে মালদহ শহরের স্থানীয় বাজারেই পেঁয়াজ বিক্রি হচ্ছে বিশ থেকে পঁচিশ রুপিতে। কিন্তু বর্ডারে আটকা পড়া পেঁয়াজ শহরে ফেরত নিয়ে যাওয়ার খরচ এবং জটিলতার কারণে ব্যবসায়ীরা তা জলের দরে সেখানেই বেচে দিতে বাধ্য হচ্ছেন। কিন্তু কেন এই হঠাৎ দরপতন? জানা গেছে, গত ষোলোই ডিসেম্বর বাংলাদেশের কৃষি মন্ত্রণালয়ের কৃষি সম্প্রসারণ বিভাগ সাময়িকভাবে ভারত থেকে পেঁয়াজ আমদানিতে স্থগিতাদেশ দেয়। এই নোটিশ জারির পর থেকেই বন্ধ হয়ে যায় পেঁয়াজ বোঝাই ট্রাকের চাকা। ভারতীয় রপ্তানিকারকদের অভিযোগ, বাংলাদেশে ব্যবসায়ীদের মৌখিক বর্ডারের ভিত্তিতে তারা বিপুল পরিমাণ পেঁয়াজ মজুত করেছিলেন, কিন্তু হঠাৎ এই নিষেধাজ্ঞায় এখন বাংলাদেশি আমদানিকারকরা সেই পেঁয়াজ আর গ্রহণ করছেন না। ওয়েস্ট বেঙ্গল এক্সপোর্টার্স কোঅর্ডিনেশন কমিটির মতে, এটি কেবল ব্যবসায়িক লোকসান নয়, এটি একটি অকল্পনীয় বিপর্যয়। পেঁয়াজ রপ্তানি খাতে যারা বিপুল বিনিয়োগ করেছিলেন, সীমান্ত দ্রুত না খুললে তারা আক্ষরিক অর্থেই সর্বশান্ত হয়ে যাবেন। পচা পেঁয়াজের গন্ধে এখন ভারী হয়ে আছে মাহাদিপুরের বাতাস, আর তার সঙ্গে মিশে আছে শত শত ব্যবসায়ীর দীর্ঘশ্বাস। Barishal dot news.